এই যে কত শত মানুষ, হাজার হাজার মানুষ আমার সামন দিয়ে চলে যাচ্ছে, তার তো কাউকেই চিনি না, কেউই আমার বন্ধু নয়, ফলোয়ার নয়, ফ্যান নয়। সুতরাং আমার মনে হচ্ছে আমার বন্ধু বাড়াতে হবে, ফলোয়ার বাড়াতে হবে, ফ্যান বাড়াতে হবে। এই যে কত শত মানুষ চলছে এই রাস্তা দিয়ে, ব্যস্ত রাস্তা, কিন্তু আমি তো তাদের চিনি না, তারা তো আমার বন্ধু নয়। তাহলে তাহলে কিভাবে আমার উন্নয়ন ঘটবে? তাদের তো আমার বন্ধু করতে হবে, ফলোয়ার করতে হবে, ফ্যান করতে হবে, তাহলেই না আমার উন্নয়ন হবে, আমার উন্নয়ন সমৃদ্ধ হবে, আমার লক্ষ্য উদ্দেশ্য পরিপূর্ণ হবে, আমার সৃষ্ট কন্টেন্টগুলো বেশি বেশি মানুষ দেখবে। সুতরাং এই সমস্ত অচেনা অপরিচিত লোকদের আমার বন্ধু বানাতে হবে, ফলোয়ার বানাতে হবে, নইলে উন্নয়ন কি করে সম্ভব? এই যে সড়কের পাশে, ব্যস্ত একটি সড়কের পাশে বসে আছি কতক্ষণ থেকে, হাজারো মানুষের আসা যাওয়া, কিন্তু আমার বন্ধু কই? এর মধ্যে তো আমার বন্ধু নেই। তাহলে আমার উন্নয়ন হবে কি করে? আমার উন্নয়ন সমৃদ্ধির মুখ দেখবে কি করে? আমার তো বন্ধু বানাতে হবে, ফলোয়ার বানাতে হবে, ফ্যান বানাতে হবে, তবেই না আমার উন্নয়ন হবে, আমার সমৃদ্ধি হবে, আমার লোকজন চিনবে, পরিচিতি বাড়বে, সম্প্রীতি সম্প্রীতি বাড়বে, তাদের সঙ্গে যোগাযোগ বাড়বে, সম্পর্কের উন্নয়ন হবে, তবেই না আমি সফল হব। তা নইলে কিভাবে সম্ভব? এদের মধ্যে এই অপরিচিত লোকজনকে পরিচিত করে তুলতে হবে, তবেই না আমার লক্ষ্য উদ্দেশ্য ও সমৃদ্ধি বাড়বে, আমার কমেন্টস, আমার কন্টেন্টগুলোতে কমেন্টস, শেয়ার, এনগেজমেন্ট বাড়বে, নইলে কিভাবে সম্ভব আমার এই উন্নয়নের? শুধু শুধু বসে থেকে চিন্তাভাবনা করলে হবে না, তাদের কাছে যেতে হবে, তাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, ফলোয়ার রিকোয়েস্ট পাঠাতে হবে, তবেই না আমি তাদের কাছে ফলো ব্যাক পাবো, তারা আমার বন্ধু হবে, আমার সাথে সম্পর্ক যোগা সম্পর্ক উন্নয়ন করবে, যোগাযোগ রক্ষা করবে, আমার সম্পর্কে তারা জানবে, তাদের সম্পর্কে আমি জানবো। এইভাবেই না আমাদের সম্পর্ক যোগাযোগ মজবুত হবে, আমাদের এনগেজমেন্ট বাড়বে, ইনভলভমেন্ট বাড়বে এবং আমরা একজন আরেকজনকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো উন্নয়নের লক্ষ্যে, আমাদের কন্টেন্টের উন্নয়নের লক্ষ্যে আলোচনা সমালোচনার মাধ্যমে আমরা আমাদের কন্টেন্ট উন্নয়ন করব এবং এগিয়ে যাব লক্ষ্যে এবং আমরা সফল হব একে অপরের সাথে চলে সকলকে নিয়েই। সুতরাং চলুন অপরিচিতকে পরিচিতি তুলে ধরি, অপরিচিতকে পরিচিত করে নেই এবং বন্ধু বানিয়ে নেই, তার মধ্যেই সফলতা।